অধ্যায়-তিন বীজগাণিতিক রাশি আমরা ধারাবাহিকভাবে কিছু সৃজনশীল নিয়ে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আরো একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এটাও টাইপ ভিত্তিক, কয়েকটা টাইপ ভিত্তিক নিয়ে সৃজনশীল আলোচনা করেছিলাম, তার মধ্যে এটাও একটা টাইপ। আচ্ছা, প্রথমে আমরা দেখি যে কোশ্চেনটা কি বলছে। P square equal to P square minus two root fifty six minus fifteen equal to zero, x plus y whole square cubic root twenty seven, x minus whole square cubic root eight. তারপর বলছে পি ইনভার্স টু এর মান নির্ণয় করো, P cube plus P inverse three এর মান নির্ণয় করো, আর হচ্ছে ফাইভ দিয়ে আরেকটা দেওয়া আছে এদের মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে আমরা উদ্দীপকের মধ্যে যে উদ্দীপকগুলো দেওয়া আছে সেটার সাহায্যে ক খ গ সমাধান করব। প্রথমে যেহেতু এই ক নম্বরে পি ইনভার্স টু এর মান বের করতে বলছে, তার মানে এই উদ্দীপকটা অর্থাৎ পি স্কোয়ারটাকে আমাদের এখানে ব্যবহার করতে হবে। তাহলে আমরা ক নম্বরটা শুরু করি, যে দেওয়া আছে দেওয়া আছে যে উদ্দীপকের মধ্যে যে মানটা দেওয়া আছে আমরা ওটা আগে তুলি, যে P square minus two root fifty six minus fifteen equal to zero. তাহলে এখানে পি স্কোয়ার ইকুয়াল টু এই মানগুলো এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে কি হবে, এই পাশে যে সাইন সাইন থাকবে সাইনটা পরিবর্তন হবে, এই পাশে আছে মাইনাস, এই পাশে হয়ে যাবে প্লাস, তাহলে fifteen plus two root fifty six. আচ্ছা, এই ফিফটি সিক্সকে যদি আমরা রুট করি তাহলে কি পাবো? ফিফটি সিক্সকে যদি রুট করি তাহলে ফোর ইন্টু ফোরটিন মাল্টিপ্লাই করলে ফিফটি সিক্স পাওয়া যায়। ফোর ফোর যা সিক্সটিন, অর্থাৎ চার চার ষোলো, হাতে থাকলো এক, চার চার একে পাঁচ। এটাকে যদি আমরা রুট করি তাহলে কি পাবো? ফোরকে রুট করলে পাবো হচ্ছে টু, আর ফোরটিনকে রুট করলে ফোরটিনই থেকে যাবে। তার মানে এই ফিফটি সিক্সকে যদি আমরা রুট করি তাহলে পাবো fifteen plus two into two root fourteen, তাহলে fifteen plus four root fourteen. এখন আমরা আমাদের এখানে বের করতে বলছে পি ইনভার্স টু, তাহলে পি ইনভার্স টু বের করতে গেলে এগুলো সব পি স্কোয়ার, আমরা তাহলে লিখি one by one by P square, তার মানে এখানে লিখবো one by fifteen plus four root fourteen. এখন আমরা অঙ্কগুলোতে শিখতেছিলাম যে এই টাইপের হর থাকলে হরের অপোজিট সাইন দিয়ে উপরে নিচে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে এখানে আছে fifteen plus four root fourteen, তাহলে আমরা এখানে লিখবো fifteen minus four root ফোরটিন, এখানে হবে fifteen plus four root fourteen, তারপরে হচ্ছে fifteen minus four root fourteen. তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, নিচেরটা A plus B into A minus B সূত্রে পড়লো, A plus B into A minus B সূত্র A square A square minus four root fourteen, A square minus B square, আর উপরে যা আছে তাই, উপরে থাকলো ফিফটিন। তো তাহলে ফাইনালি আমরা কি পাবো যে ইকুয়াল টু এখানে হলো fifteen minus four root fourteen, আর ফিফটিনের উপর স্কোয়ার করলে কি পাবো আমরা টু টু ফাইভ মাইনাস এটার উপর স্কোয়ার করলে ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো হচ্ছে টু টু ফোর। তাহলে এই যে two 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 five minus two two four, নিচে হবে ওয়ান, নিচে ওয়ান লেখার দরকার নেই। ফাইনালি থাকলো হচ্ছে fifteen minus four root fourteen. এটা কার মান? এটা হচ্ছে one by one by P স্কোয়ারের মান। তাহলে আমরা জানি ওয়ান বাই পি স্কোয়ারকে আমরা কি লিখতে পারবো, পি ইনভার্স লিখতে পারবো। পি ইনভার্স লিখতে হলে এটা ইকুয়াল টু লিখতে পারবো fifteen minus four root fourteen. তাহলে এটা হলো আমাদের পি ইনভার্স টু এর অ্যান্সার। আচ্ছা, আশা করি বোঝা গেছে। ঠিক এই নিয়মে এর আগেও আমরা অঙ্ক করছি, ওই একই টাইপের অঙ্ক, শুধু স্কোয়ার দিয়ে আর ইনভার্স থাকলে কিভাবে করব সেই কৌশলটা এখানে আমরা শিখলাম। এবার আমরা পরের কোশ্চেনটাতে যাই, অর্থাৎ খ নম্বর কোশ্চেনটাতে যাব। তাহলে খ নম্বর কোশ্চেনটাতে গেলে ওই এখানে যেহেতু পি আর পি কিউব আর পি ইনভার্স দিয়ে অঙ্কটা আছে, তার মানে ওই উদ্দীপকের যে পি স্কোয়ারের মানটা আছে সেই মানটাই আমাদের এখানে আবার ব্যবহার করতে হবে। তাহলে আমরা খ নম্বরের জন্য ঠিক একই রকম খ খ নম্বরের জন্য দেওয়া আছে দেওয়া আছে P square equal to minus two root fifty six minus fifteen equal to zero, এই মানটাকেই ব্যবহার করব। তাহলে P square fifteen plus two fifty six. এখন এইটাকে আমরা স্কোয়ারে ভাঙার অর্থাৎ বর্গের সূত্রে নিয়ে আসার চেষ্টা করি। এখন তাহলে আমরা এই এই ফিফটিনকে ভাঙবো, ফিফটিনকে ভাঙলে eight plus seven two root fifteen six. এখন প্রশ্ন হলো যে ফিফটিনকে কেন এইট প্লাস সেভেনে ভাঙবো, এটা আমি গত ক্লাসেও বলছিলাম যে এইটাকে মেলানোর চেষ্টা করব যে কোনটা কোন এইট আর সেভেন যদি আমরা গুণ করে দিই তাহলে কি পাবো, ফিফটি সিক্স পাবো। তাহলে এই ফিফটি সিক্স যেভাবে পাওয়া যায় ওইভাবে ভাঙালেই আমাদের অঙ্ক অঙ্কটা করতে সুবিধা হয়।
আচ্ছা, তাহলে এটা আমরা বর্গের সূত্রে ফেলানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে এখানে রুট এটাকে আমরা বানালাম A square plus two A B বলতে এখানে কত লাগবে ফিফটি সিক্স মিলাতে রুট সেভেন, তাহলে এখানে বি হচ্ছে রুট সেভেন স্কোয়ার। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, A square plus two A B plus B square. তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো root eight plus root seven square. তাহলে এখানে স্কোয়ারগুলো কেটে যাবে, তো পাওয়ারটা সেম হলে বেসগুলো ইকুয়াল হয়, স্কোয়ার স্কোয়ার বাদ দিলে এখানে আমাদের থাকবে হচ্ছে root eight plus root seven. এখন আমরা শিখছি যে এই টাইপের অঙ্ক থাকলে কি হয়, ওয়ান বাই পি এর মানটাও বের করে নিতে হবে। তাহলে ওয়ান বাই পি এটা ইকুয়াল টু আমরা কিভাবে বের করব, ঠিক একই রকম রুট এইট রুট সেভেন। তারপর আমরা শিখছিলাম যে এখানে দেখাই যে ওয়ান বাই পি আমরা জানি নিচে যেটা থাকবে তার অপোজিট চিহ্ন দিয়ে উভয় পাশে কি করতে হবে, উপরে নিচে উপরে নিচে গুণ করে দিতে হবে। তাহলে root eight minus root seven, এখানে root eight plus root seven, একইভাবে root eight minus root seven. তাহলে এটা আমরা যদি ক্যালকুলেশন করি A plus B into A minus B, A square minus B square, তাহলে root A square minus B square, উপরে থাকলো রুট এইট রুট সেভেন। তাহলে নিচে কি হলো, রুট স্কোয়ার কেটে যায়, এখানে হবে এইট মাইনাস সেভেন, উপরে থাকলো root eight minus root seven. তাহলে ওয়ান বাই পি এর মান আমরা পাইলাম finally root eight minus root seven. তাহলে পি আর ওয়ান বাই পি এই দুইটার মান আমাদের রেডি। এখন এই দুইটার মান আমরা ব্যবহার করব। তাহলে পি আর ওয়ান বাই পি এই দুইটা মান আমরা একটু লিখে রাখি, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। তাহলে আমরা পি এর মানটা পাইছি root eight plus root seven, আর ওয়ান বাই পি এর মানটা পাইলাম root eight minus root seven. এখন এখানে আমাদের কি সাইন আছে, প্লাস, যেহেতু প্লাস সাইন আছে তাহলে এখানেও আমরা প্লাসের মানটা রেডি করে রাখবো, অর্থাৎ one P plus one by P এর মানটা রেডি করে রাখবো, minus root eight minus seven. তাহলে এখানে আমরা রুট সেভেন রুট সেভেন কেটে দিলে ফাইনালি পাবো হচ্ছে টু রুট এইট। এখন আমরা যে মূল অঙ্কটা আমাদের করতে বলছে ওই অঙ্কটা সমাধানের দিকে যাই। আচ্ছা, তাহলে আমাদের অঙ্কটাতে কি দেওয়া আছে যে এখন আমরা আমাদের অঙ্কটা তুলি, অঙ্কটা বলছে P cube plus P inverse three.
তাহলে P cube plus one by P cube, তাহলে এটা কি হলো? A cube plus B cube এর ফর্মুলা হলো। A cube plus B cube এর যে অনুসিদ্ধান্তটা আছে সেটা আমরা বসাই দিই, A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, এটার মান আমাদের এখানে রেডি আছে টু রুট এইট, এটার উপরে কিউব দিয়ে দিলাম, মাইনাস থ্রি পি পি কেটে গেল ইন্টু টু রুট এইট। আচ্ছা, এটা আমরা গতদিন শিখছিলাম যে টু এর উপরে কিউব করলে কি হবে এইট, আর এইট আর এইট রুট এইট মানে হচ্ছে into eight root eight, eight root cube মানে এইট রুট এইট, তার মানে ফাইনালি এখানে পাবো কি sixty four root eight minus এটা এটা গুণ করলে তিন দুনা ছয় রুট এইট, তাহলে সিক্সটি ফোর রুট এইট থেকে ছয় রুট এইট যদি আমরা বাদ দেই, বাদ দিলে কত পাবো, এটা মাইনাস করে দিই তাহলে হচ্ছে ফিফটি এইট রুট এইট। এইটাও অ্যান্সার, এটা অ্যান্সার আমরা রাখতে পারি। আর যদি মনে করি যে ফিফটি এইট ইন্টু এটাকে ভেঙে দেবো রুট, রুট এইটকে ভাঙলে কি পাবো টু রুট টু, সেই ক্ষেত্রে এটা আমরা গুণ করে দিই, আর দুনো ষোলো, ষোলো ছয়, হাতে থাকলে পাঁচ দুনো দশ, একশো ষোলো রুট টু, এইভাবেও অ্যান্সার আসতে পারে। অর্থাৎ এটা যদি প্রমাণ করতে বলে তাহলে এইভাবে, অথবা এইভাবে যদি প্রমাণ করতে বলে ওইভাবে, আর যদি অ্যান্সার বের করতে বলে তাহলে আমরা যে কোনো একটা অ্যান্সার রাখতে পারবো। এটাও ঠিক আগের অঙ্কগুলোর সাথে মিল আছে, ধারাবাহিকভাবে পি তারপর one by P, P plus one by P মানগুলো বের করে অনুসিদ্ধান্ত বসায় ক্রমান্বয়ে হিসাবটা করলেই আমরা অঙ্কটার সমাধান করতে পারবো। এবার আমরা চলে যাই পরের অঙ্কটাতে, অর্থাৎ গ নম্বর অঙ্কটাতে। গ নম্বর অঙ্কটা কি বলছে যে X cube Y plus X Y cube equal to একটা প্রমাণ মান বের করতে বলছে। সেই ক্ষেত্রে আমাদের উদ্দীপকের মধ্যে যে এক্স ওয়াই দিয়ে মানগুলো দেওয়া আছে সেটা ব্যবহার করতে হবে। তাহলে গ নম্বরের জন্য আমরা দেওয়া আছে দিয়ে দেওয়া আছে যে উদ্দীপকের মধ্যে মানটা সেটা আমরা ব্যবহার করি প্রথমে X plus Y square cubic root twenty seven. তাহলে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এই কিউবিক রুটটাকে যদি আমরা ম্যানুয়ালি ভাঙাতে চাই তাহলে থ্রির উপরে কিউব, আর আমরা জানি এই কিউবিক রুট অর্থাৎ রুটের পেটে যদি কিউব থাকে বা মান থাকে সেটাকে ওয়ান বাই আকারে লেখা যায়। তাহলে X plus Y whole square, এখানে থ্রি থ্রি কেটে যায়, থাকবে শুধু থ্রি, বা X plus Y equal to root three. এটা আমরা ক্যালকুলেটরে ডিরেক্ট বের করলে ক্যালকুলেটর তুলে দিলে থ্রি আসবে, আর স্কোয়ারটা এই পাশে পাঠিয়ে দিলে রুট হয়ে যাবে।
আচ্ছা, এবং আরেকটা মান আমাদের দেওয়া আছে, সেটা হচ্ছে x minus y square equal to cubic eight. তাহলে x minus y square equal to cubic two এর উপরে কিউব, টু এর উপরে কিউব করলে কি পাবো এইট। ঠিক একই রকম ক্যালকুলেটরে যদি চেপে চেপে দিই আমরা ডিরেক্ট এটা চলে আসবে। তো এটা আমরা ক্যালকুলেশনটা বোঝার জন্য দেখাচ্ছি। রুটে ফেটে আছে, তাহলে ওয়ান বাই থ্রি আকারে থ্রি থ্রি কেটে যাবে, x minus y whole square equal to two, that means x minus y equal to root two. এই মানগুলো রেডি করার পর আমরা এখানে দেখি যে আমাদের এখানে এক্স ওয়াই কমন নেওয়া সম্ভব, দুজনের কাছ থেকে যে অঙ্কটা দিচ্ছে সেখানে এক্স ওয়াই কমন নেওয়া যাবে। যদি এক্স ওয়াই কমন নেওয়া যাবে সেই ক্ষেত্রে আমরা এক্স ওয়াই এর মানটা আগে থেকে একটু রেডি করে রেখে দিই, তাহলে সুবিধা হবে। তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই মানে হচ্ছে এ বি, এ বি সূত্র, তাহলে এ বি সূত্র কি a plus b by two whole square minus a minus b by two whole square. তাহলে এক্স ওয়াই এখানে হচ্ছে x plus y by two whole square minus x minus y by two whole square. সেই ক্ষেত্রে এক্স প্লাস ওয়াই এর মান বসায় দিই root three by whole square minus root two by two whole square. তাহলে এখানে বসাই দিই three by four minus two by four, finally এটা ক্যালকুলেশন করলে four, three minus two that means one by four, অর্থাৎ এক্স ওয়াই এর মান বের হলো ওয়ান বাই ফোর। মোটামুটি আমাদের সবগুলো মান রেডি। এই সবগুলো মান রেডি করার পরে আমরা মূল অঙ্কটা অর্থাৎ বাম পক্ষের অঙ্কটা এখন শুরু করতে পারি। আচ্ছা, এখানে আমরা কি কি মান রেডি পাইলাম সেই মানগুলো একটু লিখে রাখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যে আমরা কি পাইলাম, x plus y equal to পাইলাম root three, x minus y equal to পাইছি root two, x y equal to পাইছি ওয়ান বাই ফোর। আচ্ছা, এগুলো বোঝার জন্য একটু লিখে রাখলাম, যেহেতু এটা আমরা একটু ইরেজ করে দেবো সেজন্য ওগুলো একটু লিখে রাখলাম যাতে আমাদের মানগুলো যখন বসাবো বুঝতে সুবিধা হয়। আমরা যে ক্যালকুলেশন করার সময় এইভাবে সিরিয়ালি ক্যালকুলেশন করতে থাকবো, করার পরে বাম পক্ষ দিয়ে এখন অঙ্কটা শুরু করব। শুরু করলেই আমাদের এই মানগুলো প্রয়োজন হবে, তখন আমরা এই মানগুলো ব্যবহার করবো। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এই অঙ্কটা তুলি যে five x cube y plus x y cube. আচ্ছা, তাহলে এখানে আমরা প্রথমে এক্স ওয়াইটা কমন নিই, কমন নিলে এখানে কি থাকবে x square plus y square. এখন ফাইভ এক্স ওয়াইটা থাকলো। এটার দেখো যে আমরা একটা অনুসিদ্ধান্ত ব্যবহার করতে পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus two x y.
তাহলে এই ক্ষেত্রে ফাইভ এক্স ওয়াই এর মানটা আমরা বসাই দিই, এক্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান বাই ফোর, এখানে x plus y, x plus y এর মান আমরা পাইছিলাম রুট থ্রি, এটার উপরেই square minus two into one by four, এটা আমরা পাইছি এক্স ওয়াই এর মান। তাহলে ফাইনালি এখানে এই ওয়ানের সাথে ফাইভ গুণ করলে ফাইভ বাই ফোর, এখানে আমরা পাবো রুট স্কোয়ার কেটে যায় থ্রি মাইনাস এটা এটা কেটে যায় এখানে টু, তার মানে এখানে থাকবে হচ্ছে হাফ। তাহলে ফাইভ বাই ফোর এখানে থাকলো into two, two two six minus one. তাহলে আমরা কি পাইলাম যে five by four into five by two, অর্থাৎ সিক্স থেকে মাইনাস ওয়ান মানে ফাইভ, ফাইভ বাই টু, তাহলে ফাইভ ফাইভ হচ্ছে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ আর ফাইভ টু হচ্ছে এইট। এটাই হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের মানটা মিলে গেছে, অর্থাৎ left hand side right hand side proved. আশা করি অঙ্কটা সবার বোঝা গেছে। এভাবে ঠিক ধারাবাহিকভাবে ধাপে ধাপে অঙ্কগুলো আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করব, তাহলে আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ।